বেবিদের স্বাস্থ্য সুরক্ষায় হ্যান্ড ফিডিং কিনতে চাইলে ইউনিটি হ্যান্ড ফিডিং দেখে কিনুন। আসসালামু আলাইকুম, Unity Farm এর পক্ষ থেকে আপনার সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি হ্যান্ড ফিডিং এর কিছু সরঞ্জাম নিয়ে নিচ্ছি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কি বয়সের বাচ্চাদেরকে কিভাবে হ্যান্ড ফিডিং করাতে হয় এবং হ্যান্ড ফিডিং গোলাতে হয়। প্রথমে আপনাদের সামনে আমি ইউনিটি হ্যান্ড ফিডিং ফর্মুলা নিয়ে নিচ্ছি এবং সেটার সাথে একটা চামিচ দেখতে পারতেছেন বাঁকা, তারপরে সিরিঞ্জ, সিরিঞ্জের মাথায় রাবার। আমি দুইটা পাত্র নিছি, একটা হচ্ছে খালি আর একটা হচ্ছে পানি। তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে আলোচনাটা শুনবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, প্রথম হচ্ছে যে আমি দুইভাবে হ্যান্ড ফিডিংটা গোলাবো এবং দুই ধরনের পাখিকে হ্যান্ড ফিড করাবো। আমি প্রথমে একটা পাত্রে ইউনিটি হ্যান্ড ফিডিংটা নিয়ে নিচ্ছি। আর এটা প্রথমে আমি গোলাবো হচ্ছে ছোট বেবির জন্য, এক থেকে দশ দিন বয়সের বেবির জন্য গোলাবো। আর এটা অবশ্যই সাধারণত ছোট বেবিদেরকে আমার হ্যান্ড ফিডিংটা করানো যায়। সেটা ছোট বেবি বলতে sun conure, lovebird, yellow ringneck টিয়া, পাইনাপেল কোনোর, আরো আদার্স যে ছোট ছোট পাখিগুলো আছে ওদেরকে এটা হ্যান্ড ফিডিং করানো যায়। তো আমি প্রথমেই দশ দিনের নিচে যে বেবিগুলো আছে ওটার জন্য হ্যান্ড ফিডিং গোলাবো। তো আপনারা প্রথমেই অল্প অল্প করে নিয়ে নেবেন, এটার ওরকম কোনো মাত্রা নাই। আপনি যে ধরনের যতটুকু খাওয়াবেন ওভাবে নেবেন, এক এম এল, দুই এম এল, তিন এম এল, চার এম এল। তো সবসময় চেষ্টা করবেন ছোট বেবির জন্য যেহেতু গোলাচ্ছি একবারে তরল করবেন। যেহেতু আমি চামিচ দিয়ে খাওয়াবো ছোট বেবিকে, একবারে তরল। আমি আপনাদেরকে দেখাবো, আস্তে আস্তে পানি নেবেন, আস্তে আস্তে এভাবে গুলবেন যেন কোনোভাবে বেশি গাঢ় না হয়, যেহেতু ছোট বাচ্চা। আর এখানে পানিটা অনেকে প্রশ্ন থাকতে পারে, পানি কি কুসুম গরম পানি নাকি ঠান্ডা পানি? দেখেন এটা টোটালি ডিপেন্ড করবে ওয়েদারের উপরে। যদি ওয়েদার ঠান্ডা থাকে তাহলে অবশ্যই আপনাকে কুসুম গরম পানি করতে হবে। আর যদি ওয়েদার খুবই গরম থাকে সেক্ষেত্রে যদি পাঁচ দিনের নিচে বাচ্চা হয় তাহলে একটু কুসুম গরম পানি দিন। আর যদি পাঁচ দিনের উপরে হয় তাহলে কুসুম গরম পানি না দিলেও হবে যদি ওয়েদার গরম থাকে। আর যদি ওয়েদার শীতকাল থাকে তাহলে অবশ্যই সবসময় কুসুম গরম পানি দিয়ে হ্যান্ড ফিডিংটা করানো ভালো বেবিদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু আমি তৈরি করে ফেলছি যে দশ দিনের নিচে যে বেবিগুলো আছে ওদেরকে হ্যান্ড ফিড করানোর। এটা অবশ্যই চামিচ দিয়ে করাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি ফোঁটা আকারে কিন্তু পড়তেছে আমার হাত থেকে। তো এটাই কিন্তু আমি দেখাবো যে দশ দিনের নিচে বাচ্চার বয়সকে এভাবে আপনার হ্যান্ড ফিডিংটা গোলাতে হবে। মোট কথা হচ্ছে একটা পাখি সুস্থ সবল থাকা কিন্তু হ্যান্ড ফিডিংটা গোলাটা হচ্ছে মেইন। আর এখানে আমি চামিচ দেখাচ্ছি, অনেক সময় চামিচ এগুলা কিনতে পাওয়া যায়, যেহেতু ছোট বাচ্চার সময় সিরিজ দিয়ে খাওয়ানো যাবে না, এরকম চা চামিচটা আপনি ইচ্ছা করলে বাগাইতে পারবেন যে কোনো একটা কিছু বাড়ি দিয়ে। সাধারণত হাতুড় দিয়ে আমারটা করছি, আমার নিজেই করছি এটা। তো দেখতে পারতেছেন ইতিমধ্যে তৈরি হয়ে গেছে কিন্তু ছোট বেবিদের জন্য খাবারটা।
চেষ্টা করবেন এভাবে যেন তরল হয়, তাহলে ওদের হজম হইতে সুবিধা হবে। তো এখন যেহেতু আমি ছোট বেবিটা দেখানো শেষ, এখন হচ্ছে দশ দিনের উপরে যত বড় পাখিটাই হোক না কেন, যত বয়স্কই হোক না কেন, যদি ওরা হ্যান্ড ফিডিং খায়, সেক্ষেত্রে আপনি যদি হ্যান্ড ফিডিং করাইতে চান তাহলে অবশ্যই এই তরল থেকে একটু ঘন করতে হবে আমাদের। তো সেই সুবাদে আমি একটু ইউনিটি হ্যান্ড ফিডিং নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এটা টোটালি আমি প্রসেসটা করতেছি। আমাকে অনেকে প্রশ্ন করে থাকে তো যে ভাই আপনি কিভাবে করেন, তো আমি কিন্তু এভাবেই সবসময় হ্যান্ড ফিডিংটা করাই থাকি, যেহেতু আমার নিজস্ব ইউনিটি হ্যান্ড ফিডিং ফর্মুলা নিজেদের ফার্মে সবসময় ব্যবহার হয়। সাধারণত ককাটাইল, ইয়েলো রিংনেক, কোনোর, জাবা, বাজরিগার, লাভবার্ড এই টাইপের পাখিগুলোদেরকে খাওয়ানো হয়। তো আমি কিন্তু আপনাদেরকে বারবারই দেখাচ্ছি যে অল্প অল্প করে, যেটা নিয়ে পানি দিলে অল্প অল্প, হ্যান্ড ফিডিংটা দিলেও কিন্তু অল্প অল্প দিতে হবে, যেন কোনো কারণে পানি বেশি না হয়ে যায়, আবার খাবারও বেশি না হয়ে যায়। তো এর মধ্যে আমার কাছে মনে হচ্ছে আস্তে আস্তে কিন্তু বড় যে বেবিগুলো আছে দশ দিনের উপরে, ওগুলোর জন্য হ্যান্ড ফিডিংটা তৈরি হয়ে নিচ্ছে। আর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমি খাওয়াবো হচ্ছে সিরিঞ্জ দিয়ে। এই দেখেন আমি এখন আঙ্গুলে তুলবো, আঙ্গুলে তোলার পরে কিন্তু এক ধরনের মানে লম্বা আকারে ফোঁটাটা পড়বে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারতেছেন যে একটু বড় বেবির জন্য কিভাবে আপনারা হ্যান্ড ফিডটা গোলাবেন, কারণ এটা একটু পেটে থাকবে বেশি, যেহেতু পাখিটা বড়, একটু ঘন করে গোলাতে হবে আর কি। আর দুই বেবির জন্য দুইটা সরঞ্জাম আমি নিয়ে নিচ্ছি, ছোটদের জন্য তো চামিচ, আর এটার জন্য হচ্ছে সিরিঞ্জ, সিরিঞ্জের মাথায় যে রাবার আছে এটা দিয়ে কে খাওয়ানো হবে। তো এটা অনেকে করে কি যে অনেকে বলে যে আসলে হ্যান্ড ফিডিংটা এই মাথা দিয়ে ওঠে না রাবার দিয়ে, তো এরকম অনেকে কিন্তু পিছন দিক দিয়ে ঢাইলা পরে কিন্তু দিতে যায়। কিন্তু আমাদের ইউনিটি হ্যান্ড ফিডিংটা খুবই সফট, এটা আপনার সামনে দিয়ে তুলতে পারবেন, কোনো ধরনের প্যারা নাই। এই দেখেন আস্তে আস্তে তুলবেন। তো আমি কিন্তু টোটালি প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আচ্ছা, এখানে আমার কিন্তু সামনে দিয়ে কিন্তু হ্যান্ড ফিডিংটা তোলা শেষ রাবার দিয়ে, রাবারের মাধ্যমে। তো এখানে সব থেকে দেখার বিষয় হচ্ছে কোনোভাবেই যেন সিরিঞ্জের ভিতরে গ্যাস না থাকে, মানে বাতাস না থাকে। আপনি দেখেন এখানে কিন্তু আমার খাবারটা তোলার পরে একটু বাতাস আছে, আমি আঙ্গুল দিয়ে এরকম নাড়াচাড়া করে বাতাসটা আমি উপরের দিকে নিয়ে আসবো। তো উপরের দিকে নিয়ে আসার পরে আমি আস্তে চাপ দেবো এবং একটু হ্যান্ড ফিডিং প্লাস বাতাসটা বেরিয়ে পড়বে। তো তখনই কিন্তু আমি আস্তে আস্তে ভালোভাবে কিন্তু বড় বেবিগুলাকে হ্যান্ড ফিডিং করাতে পারবো। এটাই হচ্ছে হ্যান্ড ফিডিং এর প্রসেস। তো ইতিমধ্যে কিন্তু আপনারা যে প্রসেসটা দেখছেন, তো এই প্রসেসটা কিন্তু এখন আমি প্রয়োগ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দুইভাবেই ছোট বাচ্চাদেরকে হ্যান্ড ফিডিং করাইতে পারেন, সিরিঞ্জের মাথায় যে রাবার আছে এটা বাদ দিয়েও করাইতে পারেন, আবার হচ্ছে আপনার যদি চামিচ থাকে চামিচ দিয়ে তৈরি করতে পারেন, তাহলে চামিচ দিয়ে এরকম সুন্দরভাবে করাইতে পারেন। আর এটা হচ্ছে আমার ইয়েলো রিং নেক বেবি, এটা বয়স সাধারণত দুই দিন।
আমার খেয়াল নাই, হয়তো একদিনও হইতে পারে। ডিম থেকে ফোটার পরে আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি। তো এইভাবে আপনারা ছোট বেবিদেরকে হ্যান্ড ফিডিং করাবেন। আর ছোট বেবির পরে হচ্ছে এই দেখেন এই বেবিগুলো হচ্ছে বড়, এবং যেটা করা হচ্ছে হচ্ছে আমি সিরিঞ্জের মাথা যে রাবার আছে এই রাবার দিয়ে। আর এগুলোর বয়স হচ্ছে আপনার একুশ দিন, বাইশ দিন, তেইশ দিন, চব্বিশ দিন, পঁচিশ দিনের বেবিও আছে। তো আপনারা এভাবেই কিন্তু হ্যান্ড ফিডিংটা গোলাইতে পারেন, প্রয়োগ করতে পারেন, খাওয়াইতে পারেন। আর আশা করি সবার পাখি সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ।